যারা জাতীয়তাবাদে বিশ্বাস করে, কমিউনিজমে বিশ্বাস করে, সমাজতন্ত্রে বিশ্বাস করে, ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাস করে, এরা নামাজ, রোজা, হজ, যাকাত করতে পারে, দান সাদকা করতে পারে, মসজিদের সভাপতি হতে পারে, এদেরও আবু জেহেলের মতো ঈমান নেই। আপনি কি রাগ করলেন? এটার মানে একটু শক্ত হয়ে গেল না? এটা নরম করে বলি। ১৫০০ বছর আগে আবু জেহেল আপনাদের এই নীলফামারী এই মসজিদের সভাপতি ছিল নাকি? কাবা শরীফের, বোঝেন? ও কাবার খেদমত করতো, হাজিদের পানি পান করাতো, সওয়াবের উদ্দেশ্যে না, ধান্দায়। হাজিদের পানি পান করিয়েছে কিসের জন্য বলেন তো? ধান্দায়, কিছু টাকা পয়সা অর্থ সম্পদ উপার্জন করার জন্যে। তা আমার তো মনে হয় এখনো অনেকেই মসজিদের ক্যাশিয়ার হয় ধান্দায়। আমাকে বেশি বলে ফেললাম না? একটু বেশি হয়। কারণ মসজিদের দায়িত্ব নিতে হলে কোরআনে কারিম তাকে 5টা গুণ অর্জন করার আহ্বান জানিয়েছে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। সূরা তাওবার ভেতরে আছে। আল্লাহ বলেন, হে নবী, মানুষকে জানান, আমার ঘরের আবাদ যদি কেউ করতে চায়, আমার মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, সদস্য হতে চায়, তার প্রথমে আমি আল্লাহর প্রতি ঈমান থাকা লাগবে। কে বলছেন বলেন তো? এটা কি, এই আয়াত কি আমার বানানোর ক্ষমতা আছে? আপনাদের আছে? তাহলে কথা জানিয়েছে কে? যে আমার প্রতি ঈমান আনা লাগবে আগে। আর আল্লাহর প্রতি ঈমান তাদের আছে যারা জাতীয়তাবাদে বিশ্বাস করে না, নেই। যারা ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাস করে এদের ঈমান আল্লাহর প্রতি আছে না। যারা কমিউনিজম বিশ্বাস করে, যারা সমাজতন্ত্র বিশ্বাস করে, এ মানুষগুলোর ভেতরে ঈমান নেই আল্লাহর প্রতি। কেন? কারণ এগুলো আল্লাহ একটাও বানাননি। আল্লাহ বানিয়েছেন ইসলাম। কি বানিয়েছেন? অমায়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। পৃথিবীতে ইসলাম বাদ দিয়ে যত নিয়ম নীতি আছে, যত ইজম আছে, যত বাদ আছে, সব বাদ। কে বলছেন? ফালাই ইউকবালা মিনহু। ইকবালার আগে লান আছে, এর আগে ফা আছে।
আল্লাহ তাআলা বলেন, হে নবী, জীবনও আমি ওদের ওইগুলো কবুল করব না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত হবে লোকটা আখিরাতে, ওর খবর আছে। সুতরাং এই যে চারটা কথা বললাম, আরো আছে, আমি এদেশে চলে যেহেতু এগুলো এই জন্য বললাম। এই যারা সমাজতন্ত্র কায়েম করতে চায়, যারা জাতীয়তাবাদ এদেশে প্রতিষ্ঠা করতে চায়, যারা কমিউনিজম প্রতিষ্ঠা করতে চায়, যারা ধর্মনিরপেক্ষবাদ এদেশে কায়েম করতে চায়, এই মানুষগুলো এইটা বিশ্বাস করে যে ক্ষমতার উৎস জনগণ, এই কারণে তাদের ঈমান নেই। আমরা যারা এদেশে একামতে দিনের দায়িত্ব পালন করতে চাই, আল্লাহর দিনকে জমিনে এদেশে প্রতিষ্ঠা করতে চাই, তারা বিশ্বাস করি ক্ষমতার উৎস আল্লাহ। কথা বুঝতেছেন? এটা সেমিনার হলে আমার মনে হয় ভালো হতো আজকে। এটা তো গ্রাম্য একটা এলাকা, মানে 12 বাপের 13 ছেলে বসে আছে। আপনি শুনতেছেন তো? আপনি না শুনলেও অসুবিধা নেই, রেকর্ড হচ্ছে, এটা সারা দুনিয়ায় কালকে ছড়াবে। সুতরাং আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, সারা পৃথিবীতে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। একেবারে কাটছাট কথা। আর শিরিক যারা করে তারা মুশরিক। কথা বলে না কেন? এ বাংলাদেশে আমার মনে হয় সবচাইতে বেশি মুশরিক শিরিক করে মেয়েরা। ওদের একটু অসুখ হলে ওরা ইব্রাহিম নবীর মতো আল্লাহর কাছে ধর্ণা দেয় না, দেয় বাবার কাছে, কবরের কাছে, মাজারের কাছে, পানি পড়ার কাছে, তাবিজের কাছে। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই, না ডিস্টার্ব হয়ে গেল, আপনার এখন আসা ঠিক হয়নি, একটা গুরুত্বপূর্ণ বিষয় চলছে, আপনি এমন সময় আসলেন। হ্যাঁ, এটা দিয়ে যাও, এখানে এমনি ফেলে থাক, এ জায়গায় ফেলে থাক, তাড়াতাড়ি যাও, এ জায়গায় এমনি ফেলে রাখো। এর কি তার মার হালকা কাটা মাটা আছে নাকি? এমন সময় এসে ঝামেলা করে দিল। হ্যাঁ, এখান থেকে যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। এই আপনারা এখনো নিজেদের ভেতরে কথা বলছেন, তো আমার নিয়ে এসে বসিয়ে রেখেছেন কোন কারণে? হ্যাঁ, কথা বন্ধ করেন ভাই, নিজেদের ভেতরে কথা বন্ধ করেন। এই আলাপ পরে করবেন দোকানে যেয়ে। কথাগুলো শুনতেছেন কি বলছি? এ কথার ওজন টের পাচ্ছেন না? আপনি টের পাচ্ছেন না, টের পেলে কথা বন্ধ হয়ে যেত। আপনার শরীরে তো কাঁপন সৃষ্টি হওয়ার কথা।
আল্লাহ যেটা পারে এটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক। শিরিক যারা করে তারা মুশরিক। বহু মেয়ে লোকের সন্তান হয় না, এরা যদি বিয়ের 8-10 বছর, 10 বছর, 12 বছর পার হয় পাগল হয়ে যায়। তখন হয় বাবার মাজারে যায়, নাই ডাক্তার মাক্তার যা আছে দুনিয়ায় এমন কোনো কিছু নেই যা এমন মানে ব্যাঙের পা ধরেও দরকার হয় মাপ চায় যে বাবা ব্যাঙ তুমি আমারে কিছু দাও। আপনি একটা মানুষ, আশরাফুল মাখলুকাত, আপনি কি করলেন? আমরা তো এমন বাবার সন্তান যে বাবার 91 বছর পর্যন্ত সন্তান হয়নি। বিয়ের পরে হযরতে ইব্রাহিমের কেউ বলেছে 83 বছর, কেউ বলেছে 91 বছর। 91 বছর বিয়ের পরে সন্তান হয়নি, তারপরেও তিনি কোনো মাজারে কবরে গিয়ে বলেননি আমার ছেলে দাও মেয়ে দাও, বলেছে? এই বাবার সন্তান হয়ে এই বাবার ছেলে আর মেয়ে দাবি করে আপনি মাজারে যাচ্ছেন মানে? সন্তান দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? সুতরাং আল্লাহ বাদে যারা অন্য কারো কাছে কিছু চাচ্ছেন, সে যেভাবেই হোক, অনেকের অসুখ হয় সারতে চায় না, শেষে আর বলে না আর হবে না। অথচ আমাদের বাবার অসুখ হওয়ার পরে তিনি বলেছিলেন ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আমাকে সুস্থ করার দায়িত্ব কার? ঔষধ এগুলো মাধ্যম। আল্লাহ যদি ঔষধের উপরে তার হুকুম জারি না করেন, কিয়ামত পর্যন্ত ঔষধ খেলেও আপনি সুস্থ হতে পারবেন না। আমি এই জেলে যাওয়ার পরে কয়েকটা রোগ হয়ে গেছে আমার, মাথায় একটা, আরো বিভিন্ন ঠান্ডা জনিত। ঔষধ এমন কোনো কিছু নেই যে বাংলাদেশে এমন বড় ডাক্তার নেই যে দেখায়নি, কিন্তু এখনো আল্লাহর হয়তো হুকুম হয়নি ঔষধের উপরে, এই জন্য কাজ হচ্ছে না। যতদিন পর্যন্ত আল্লাহর হুকুম এই ঔষধের উপরে না আসবে, ওই বাংলাদেশে আরাফাত ডাক্তার না, সবচাইতে বড় ডাক্তার উনি, ওনারে বেটে খেয়ে ফেললেও রোগ ভালো হবে না। এইটা বিশ্বাস করার নাম হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। সুতরাং আল্লাহর প্রতি যারা ঈমান আনতে পারে, যে চারটা কথা বললাম, এই চারটা ইজমের প্রতি, বাদের প্রতি তাদের কখনো বিশ্বাস থাকে না। বাংলাদেশে আমরা সংবিধান এমন ভাবে বানিয়েছি, গঠনতন্ত্র আমাদের দলীয় এমন ভাবে তৈরি করা যে আমাদেরকে মুশরিক হতে বাধ্য করছে। বাংলাদেশ জামাতে ইসলামী এইটা মানে না যে ক্ষমতার উৎস জনগণ, এই জন্যে তাদের নিবন্ধন বাতিল করে দিয়েছিল। ওরা বিশ্বাস করে ক্ষমতার উৎস আল্লাহ। আন্নাল লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎস কে? এখন যদি কেউ এসে এই কথা বলে যে আপনি জামাতকে টেনে কথা বললেন, আমরা বিএনপি করি, আওয়ামী লীগ করি, জাতীয় পার্টি করি, আরে ভাই ওগুলো তো আমি কোরআনে পাচ্ছি না। আপনি যে জাতীয়তাবাদ করেন, সমাজবাদ করেন, জাতীয় পার্টি করেন, আওয়ামী লীগ করেন, এটা কি কোরআনে আমি পাচ্ছি? জামাত ইসলাম করেন, এটা কোরআনে পাচ্ছি না। এটা পেয়েছি। এটা পেয়েছি কেন? অমিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। কোরআনে কারিমে আল্লাহ বলেন তোমাদের ভেতরে এমন একটা দল থাকবে, এটা হক দল। এখন যদি বলেন এই জায়গায় উম্মাতুন শব্দ আছে, জামাত ইসলাম কনে আছে? আরে ভাই, এই যে ভোট দিয়ে আমরা নির্বাচিত করি মানুষদেরকে, ভোট এ শব্দ কোরআনে আছে, ভয়কার টনে, কিন্তু আমানত আছে। আমানত মানে রায় দেওয়া, ভোট দেওয়া, সমর্থন দেওয়া, সাপোর্ট দেওয়া, 99টা অর্থ আছে আমানতের। তো এইটা যেমন আমানত শব্দ দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, উম্মাতুন দিয়ে আল্লাহ জামাতে ইসলামে বুঝিয়েছেন। কারণ জামাত ইসলামের কাজ এই আয়াতের সাথে মিলে যায়। তারা ইয়াহদুনা বিল হক, মানুষদেরকে সঠিক পথের সন্ধান দেবে। এ বাংলাদেশে বহু মানুষ বহু দিকে সন্ধান দিচ্ছে, কেউ বাবার দিকে, কেউ স্বামীর দিকে, কেউ চাচার দিকে, কেউ দরবারের দিকে। জামাত ইসলামী বাংলাদেশের দিকে বলেন তো, আপনি আঙ্গুল তুলে কথা বলতে পারবেন যে ওরা ওর বাবার দিকে ডাকে, ওরা ওর নেতার দিকে ডাকে, কথা বলতে পারবেন? হ্যাঁ, ওরা ডাকছে আল্লাহর দিকে। আল্লাহর বিধান কি করে কায়েম করা যায়, এইটাই তাদের সবচাইতে বড় নেশা, এইটাই সবচাইতে বড় পেশা বানিয়েছে। কি করে আমরা জমিনে আল্লাহর বিধান দেখতে পারি। ইয়াহদুনা, এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, বিল হক, সত্য পথে তারা মানুষদেরকে দেখায়। সত্য পথে পৃথিবীতে কোনটা? ইসলাম। বলেন বলেন, ইসলাম।